গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যাচ্ছি বিয়ে বাড়ি, জানো তো, হ্যাঁ বিয়ে বাড়ির ব্লগ তোমরা পাটে পাটে পাবে, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ এখন খুব ব্যস্ত আছি, ভিডিও এডিট করা হচ্ছে না, হ্যাঁ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি জানো, একদম ভিডিও এডিট করতে পারি না, তার জন্য ভিডিও যেতে দেরি হচ্ছে। তো ভিডিও পাবে তোমরা, চলো সঙ্গে থাকো। এখন যাচ্ছি, বেরোচ্ছি, এরপর বেরোবো আর কি। চলো। শাকটা বাজান, শাকটা বাজান গো মেয়েদি, শাকটা। আর আছে।
হ্যাঁ ঠিক আছে। দিলে আমি ঠিক করে।
এই ফ্যানটা চলছে এদিকে। এ ভাই, এই ফ্যানটা।
পানিতে একটু তেল দাও, তেল
মাসিমা খান নাই?
না, এটা হ্যাঁ, তুমি খেয়েছো?
এ গোপি, আস্তে আস্তে চলে যাবি।
এবার ওটা ধরুন আবার দিয়ে তাকান একটু ক্যামেরার দিকে।
শিউলি, ক্যামেরাটার দিকে তাকাবে। তো দেখো চলে এলো সেই শুভক্ষণ, সন্ধ্যাবেলায় চলে এলো। হ্যাঁ, এখনও আমরা কেউ সাজসুজ করিনি, এই সন্ধে হয়েছে। আর এই যে আমি আর ওটা আমার ভাগনার বউ, তোমরা দেখতে পেলে, বড় ভাগনার বউ আর কি। সবাই মিলে এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছি, কেউ সাজুগুজু করেছে, কেউ করেনি। আর এই যে আমাদের একটা পুচকা নাতনি আর ওই পুচকা নাতি আর কি, দুজনে মিলে সবাই মিলে গল্প হচ্ছে। তো চলো, এই যে ফুচকা স্টল, সবাই ফুচকা খাচ্ছে। আর এটা হচ্ছে কনের সিংহাসন, এখানে কনে বসবে, এখনও কনের সাজ কমপ্লিট হয়নি। আর এই যে খাবার জায়গা, এটা তোমার খাবার প্যান্ডেল। হ্যাঁ, তো দেখো প্যান্ডেলটা একটু ঘুরে তোমাদেরকে দেখালাম, সব কিছুই অল্প অল্প তোমাদের সামনে শেয়ার করছি, দেখো দেখতে থাকো। এই যে প্যান্ডেলের লাইটের কায়দা, এগুলো লাইটিং করা হয়েছে। আর এটা তোমরা দুটো ভাগে পাবে, এটা হচ্ছে part 1। এই যে আমার সাজুগুজু কমপ্লিট, আমার সেজে গুজে আমি বসে আছি। আর ওই যে তোমার এই যে ভাগ্নের বউ আর কি আছে আমার কাছেই। হ্যাঁ, আর ওটা নাতনি আমার। হ্যাঁ, আর এই যে দেখো সবাই আস্তে আস্তে সব গেস্ট আসতে শুরু করে দিয়েছে। এই যে আমরা খেতেও বসে পড়েছি। হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি বর আসার আগেই। আর ওই যে আমার মেয়ে জামাই সবাই আছে, এই যে সবাই খাচ্ছি, অনেকেই খেতে বসে গেছে। বর যেহেতু সামনে বিয়ে হচ্ছে তার জন্য তোমার বর অনেক রাতে এসেছিল, তাই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। দেখো এটা আমার বড় ভাসুরের ছেলে। হ্যাঁ, আর এই যে আরেক ভাগনা, সবাই মিলে এই যে দেখো হাত নাড়ছে। আর এই যে বর আসবে বলে সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে বর চলে এলো দেখো, এই যে বাজনা বাজিয়ে তোমার বর চলে এলো। ওই দেখো নাচতে নাচতে বর আসছে। চলো বরকে তোমাদের পরের পার্টে দেখাবো। গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলের সাথে থাকবে বরকে দেখতে হলে। চলো টাটা, গুড নাইট।